একদিন মোটা শয়তান এবং চিকন শয়তান সাক্ষাৎ হলো। মোটা শয়তান এবং চিকন শয়তান যখন সাক্ষাৎ হলো, মোটা শয়তানকে চিকন শয়তান জিজ্ঞেস করতেছে যে হ্যাঁ শয়তান, তাকে তার নাম নিয়ে ডাক দিছে, দিয়ে বলতেছে যে তুমি এত মোটা কিভাবে হয়েছ? তখন মোটা শয়তান বলতেছে, আমি এত মোটা হওয়ার কারণ হচ্ছে আমি যে ব্যক্তির সাথে থাকি ওই ব্যক্তি যখন ঘরে প্রবেশ করে তখন বিসমিল্লাহ বলে না, যখন সে খাবার খায় তখন সে বিসমিল্লাহ বলে না, যখন সে পোশাক পরিচ্ছেদ পরে তখনও সে বিসমিল্লাহ পড়ে না, যখন সে খাবার খায় তখনও সে বিসমিল্লাহ বলে না, এবং যখন সে তেল লাগায় শরীরের মধ্যে তখনও সে বিসমিল্লাহ বলে না। মানে আমি যার সাথে রয়েছি ওই ব্যক্তি কখনো বিসমিল্লাহ বলে না, যার কারণে আমি তার সব কাজের মধ্যে এমনকি খাবারের মধ্যেও অংশগ্রহণ করি। আর চিকন শয়তানকে মোটা শয়তান জিজ্ঞেস করতেছে, হ্যাঁ তোমার এই অবস্থা কেন, তুমি এত চিকন কেন? চিকন শয়তান বলতেছে যে আমি এমন এক ব্যক্তির সাথে রয়েছি, যেই ব্যক্তির সাথে আমি আসি ওই ব্যক্তি যখন ঘরে প্রবেশ করে তখনও বিসমিল্লাহ বলে, যখন গোসল করে তখনও বিসমিল্লাহ বলে, যখন সে খাবার খায় তখনও বিসমিল্লাহ বলে, আর যখন সে তেল লাগায় তখনও বিসমিল্লাহ বলে। আর এর জন্য আমি তার কোনো কাজের মধ্যে অংশগ্রহণ করতে পারি না, যেই জন্য আমি এত শুকনা এবং এত খাড়াসের মতো রয়ে গেছি। কারণ তার তেল আমি ব্যবহার করতে পারি না, যে কারণে আমাকে দেখতে খাড়াসের মতো লাগতেছে। তার খাবার আমি খাইতে পারি না, যে কারণে আমাকে দেখতে চিকন লাগতেছে। তো এখান থেকে আমাদের জন্য শিক্ষার বিষয় হচ্ছে যে আমরা আমাদের প্রত্যেকটি ভালো কাজের পূর্বে, বৈধ কাজের পূর্বে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নিব। আর যদি বিসমিল্লাহির রহমানির রহিম আমাদের পাঠ করার সময় আমাদের কাছে না থাকে, তাহলে আমরা সম্ভব হলে বিসমিল্লাহ ও বলে নিব। কারণ বিসমিল্লাহ ব্যতীত যেই কাজ শুরু করা হবে এই কাজের মধ্যে বরকত আসবে না। তাই আমরা প্রত্যেকটি বৈধ কাজের পূর্বে বিসমিল্লাহ পাঠ করে নিব। আল্লাহ তাআলা আমরা সবাইকে পাঠ করার তৌফিক দান করুক, আমিন।